নমস্কার বন্ধুরা, বাংলার খবরে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে একটা অরাজনৈতিক ও শিক্ষক সম্পর্কিত একটি ভিডিও করতে এসেছি। ভিডিওটা হলো পশ্চিমবঙ্গে অর্থাৎ West Bengal Public Service Commission, এটি একটি সরকারি বোর্ড, অর্থাৎ সংবিধানে এই পাবলিক সার্ভিস কমিশনের সম্পর্কে বলা আছে পরিষ্কারভাবে, এবং প্রত্যেক রাজ্যে, ভারতের প্রত্যেক রাজ্যে এই P S C অর্থাৎ পাবলিক সার্ভিস কমিশন সম্পর্কে বলা আছে। যেমন Jharkhand Public Service Commission, Bihar Public Service Commission, Paschimbanga Public Service Commission অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল। এই West Bengal Public Service Commission সরকারি অর্থাৎ গভর্নমেন্ট কলেজ, গভর্নমেন্ট স্কুল বা ক্লার্কশিপ, মিসলেনিয়াস, ডাব্লিউবিসিএস অর্থাৎ পশ্চিমবঙ্গ সিভিল সার্ভিস, এই সমস্ত পরীক্ষাগুলো নিয়ে থাকেন, কম বেশি নিয়ে থাকেন। এবার আমার আজকে মূল বিষয় হলো শিক্ষক রিলেটেড, আগেই বলে দিলাম। অর্থাৎ প্রায় সাত আট বছর আগে, অর্থাৎ পনেরো সালে ফর্ম ফিল আপ করেছিল, সতেরো আঠেরো সালে নিয়োগ করেছিল West Bengal Public Service Commission কয়েক কিছু শিক্ষক, অর্থাৎ বারোশো মতো শিক্ষক নিয়েছিল লাস্টবার, অর্থাৎ আট বছর আগে। দশ বছর আগে ফর্ম ফিল আপ করেছিল, সাত আট বছর আগে নিয়োগ করেছিল। সেরকমই বিগত ছ মাস আগের থেকে সমস্ত ইউটিউব মিডিয়া, সমস্ত সোশ্যাল মিডিয়া, সমস্ত ফেসবুক মিডিয়া, বিভিন্ন সাইডে সবাই বলে আসছিল কি পশ্চিমবঙ্গ অর্থাৎ West Bengal Public Service Commission একটি টিচার রিক্রুটমেন্ট করবে সরকারি স্কুলগুলোতে। এবার এই টিচার রিক্রুটমেন্ট করবে করবে করতে করতে ছ মাস হয়ে গেছে। এবার একত্রিশে ডিসেম্বর একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশে একটা ছোট অ্যাড জারি করেছে, কবে পরীক্ষা হবে, কবে ফর্ম ফিল আপ হবে, কত সিট এবং কত সিটের নিয়োগ হবে, কতগুলো ইংলিশ মিডিয়াম স্কুল নিয়োগ হবে, কতগুলো বাংলা মিডিয়াম স্কুল নিয়োগ হবে, প্রত্যেক সাবজেক্টে কতগুলো সিট আছে, নাইন টেন কতগুলো সিট আছে, ইলেভেন টুয়েলভে কতগুলো সিট আছে, কিছু জারি করেনি, কোনো কিছু জারি করেনি, শুধু একটা হালকা নোটিশ জারি করেছে ছোট। এতেই পশ্চিমবঙ্গের তথাকথিত বাংলা মিডিয়াগুলো খেয়ে না খেয়ে পড়েছে। কীভাবে ছেলেপেলের থেকে টাকা লোটা যায়, যারা বেকার, আরও বেকার হয়ে রয়েছে, যারা দীর্ঘত পঁয়ত্রিশ চল্লিশ বছর বয়স, সাঁইত্রিশ বছর বয়স, বত্রিশ বছর বয়স, আঠাশ বছর বয়স, তাদের থেকে কীভাবে বেকার ছেলেপেলেগুলোর থেকে আবার সাতশো আটশো হাজার টাকা দু হাজার টাকা করে টাকা নেওয়া যায়, অর্থাৎ ফ্রি নেওয়া যায় টিচার অর্থাৎ পড়িয়ে। সেই জন্যে বিভিন্ন ইউটিউব মিডিয়া অর্থাৎ ইউটিউবভাবে যে যারা ইউটিউবে কোর্স বিক্রি করে, যারা ফেসবুকে কোর্স বিক্রি করে, যারা ফেস টু ফেস পড়াশোনা পড়ায়, তারা উঠে পড়ে লেগেছে। শেষে পনেরো তারিখে বা চোদ্দো তারিখে, পনেরো বা চোদ্দো জানুয়ারিতে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন একটি নোটিশ জারি করেছে। এই নোটিশে কি বলেছে, অর্থাৎ এক বছরে কী কী রিক্রুটমেন্ট হবে, কবে ভাইবা হবে, কবে পরীক্ষা হবে, সমস্ত একটা নোটিশ বা একটা লিস্ট দিয়ে দিয়েছে তারা। একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশে যে অ্যাড জারি করেছে বিপিএসসি শিক্ষক নিয়োগের ক্ষেত্রে, সেটা পনেরো থেকে চোদ্দো তারিখের ভিতরে একটা নোটিশ দেখা যাচ্ছে, অর্থাৎ পুরো এই বছরে পঁচিশ সালে কী কী নিয়োগ করবে তারা, তার মধ্যে একটা টিচার নিয়োগের ক্ষেত্রে সরকারি স্কুলে কবে পরীক্ষা হবে সেটা দেওয়া আছে। চোদ্দো নয় অর্থাৎ চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশে, অর্থাৎ আট মাস থেকে নয় মাস পরে প্রথম পরীক্ষাটা হবে। সেকেন্ড পরীক্ষাটা হবে কুড়ি সেপ্টেম্বর দু হাজার পঁচিশে সেকেন্ড পরীক্ষাটা হবে। শিক্ষক শিক্ষিকা ওয়েস্ট বেঙ্গল সরকারি স্কুল অর্থাৎ PSC নিয়োগ করে, পাবলিক সার্ভিস কমিশন নিয়োগ করে। এবার আসি মূল কথায়। ছ মাস আগে একটা আসবে আসবে ভাব, এই নিয়ে একটা ছিনিমিনি খেলা খেললো ইউটিউব মিডিয়া, সরকার, PSC, সমস্ত শিক্ষকরা যারা কোর্স বিক্রি করে খায়। এই বছরে কী কী নিয়োগ করা যায় বা কবে কবে নিয়োগ হবে, কী কী পরীক্ষা নিয়োগ হবে, কবে কবে ভাইবা হবে, কবে কবে পরীক্ষা হবে, সেগুলো দিল। তাতে দেখা গেল শিক্ষক শিক্ষিকার কথা বলা আছে কত, চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, কুড়ি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। এবার আমার প্রশ্ন হলো কি, মাদ্রাসা সার্ভিস কমিশন, এবার আমার কোশ্চেন হলো কি বা প্রশ্ন হলো কি, মাদ্রাসা সার্ভিস কমিশন প্রায় দেড় বছর থেকে দু বছর লাগিয়ে দিয়েছে সামান্য সতেরোশো সিটে নিয়োগ করতে। আট থেকে নয় বছর স্কুল সার্ভিস হচ্ছে না, ষোলোশোর একটা স্কুল সার্ভিস হয়েছে, তারা পুরো দুর্নীতি, শত রকম দুর্নীতি হয়েছে। সেই দুর্নীতির জালে পড়ে পুরো শিক্ষা দপ্তরের বিভিন্ন বিভিন্ন সচিব, শিক্ষামন্ত্রীরা সব জেলে তৃণমূলের। এবার সে আট মাস পরে পরীক্ষা, ভাবছেন আপনার মানুষ কাল পরশু কী হবে ভবিষ্যতে মানুষ এখন জানে না, সে আট নয় মাস পরে পরীক্ষা, মানুষের পরীক্ষা দরকার এখন, ছেলেপেলে পরীক্ষা দরকার এখন, দু মাসে এক মাসের ভিতরে পরীক্ষা হবে, ফর্ম ফিল আপ হয়ে তিন মাসের ভিতরে চাকরি দিতে হবে, চার মাসের চাকরি হবে, নয় পনেরোশো মতো সিট বেরোবে, তারপরে সাবজেক্ট ওয়াইজ সিট বেরোলে ইতিহাস ভূগোল বাংলাতে তিরিশ চল্লিশ কেন সিট পড়বে না, তারপর আবার নয় মাস করে নয় মাস ধরে পড়তে হবে, নয় মাস পরে পরীক্ষা হবে নাকি আদৌ হবে না সেটা সঠিক জানে না কেউ, ভাইবা হবে কবে ঠিক নেই, ভাইবা কবে হবে ঠিক নেই, ভাইবা নিয়োগ করবে কবে ঠিক নেই, তিন চার বছর লেগে লাগিয়ে দেবে সামান্য সিটে। এগুলো কি আমাদের ছেলেপেলের সাথে ছিনিমিনি খেলা হচ্ছে না, ধোকাবাজি করা হচ্ছে না এগুলো আমাদের সাথে? আট বছর ধরে নয় বছর ধরে এস এল এস টি নিয়োগ নাই, দশ বছর পর একটা নিয়োগ করছে PSC টিচার, তাও আবার নয় মাস পরে পরীক্ষা, তাও ঠিক হবে নাকি সন্দেহ আছে, কবে ভাইবা হবে, কবে ফর্ম ফিল আপ হবে। এবং PSC যে শিক্ষক নিয়োগ করলো কলেজের, সেটা দেখলাম আজ থেকে আট থেকে নয় মাস আগে রেজাল্ট দিল, নিয়োগ করলো কি পনেরো দিন হয়নি, আট থেকে নয় মাস আগে রেজাল্ট দিয়েছে, নিয়োগ করলো কি পনেরো দিন হয়নি নিয়োগ করেছে। ভেবেছেন কী হচ্ছে এগুলো, কোন রাজ্যে আমরা বাস করছি, PSC কী করছে এগুলো?
আন্দোলন করলে আন্দোলন করলে PSC রেজাল্ট দেয়, আন্দোলন করলেই PSC পরীক্ষা নেয়, তাছাড়া কোনো PSC র কোনো দায়িত্ব নেই, স্বইচ্ছা কোনো দায়িত্ব কাজ করে না। এই যে মিসলেনিয়াস, তারপরে ক্লার্কশিপ, তারপরে যে অঙ্গনওয়াড়ি স্কুলে যে সুপারভাইজারের পরীক্ষাগুলো, মহিলারাগুলো আন্দোলন করতে গেছে, দাদা দিদিরা আন্দোলন করতে গেছে, তখন রেজাল্ট বের করে, তখন ফাইনাল রেজাল্ট দেয়। একটা অপদার্থ বোর্ড PSC। এই যে কয়েকদিন ক্লার্কশিপ পরীক্ষা নিল, চারখানা শিফটে, কোনো শিফটে টাফ, কোনো শিফটে ইজি, কোনো কোনো শিফটে গার্ড নেই, কোনো শিফটে গার্ড, কোনো শিফটে দুর্নীতি হয়েছে, কোনো শিফটে দুর্নীতি হয়নি, পুরো ম্যাসাকার পরিবেশ করে দিয়েছে এই PSC বোর্ড। যা ইচ্ছে তাই। মাত্র পনেরোশো শিক্ষক নেবে, তার ভিতরে ভাগে ভাগে পড়লে তিরিশ চল্লিশ টাকা সিট পড়বে না, ন মাস পরে পরীক্ষা, তারপর ছ মাস পরে ভাইবা, তারপর ছয় মাস পরে নিয়োগ, তিন বছর লাগিয়ে দেবে। পঁচিশ সালে পরীক্ষা হবে, সাতাশ সালে নিয়োগ হবে। এটা মাদ্রাসার থেকে খারাপ। আর এসএলএসটি তো নামই নেই রাজ্য সরকারের, যে মধ্যশিক্ষা পর্ষদ, যে স্কুল সার্ভিস কমিশন যে নিয়োগ করে শিক্ষক, আট বছর নয় বছর হয়ে গেছে, কোনো কোনো কথাই বলছে না এই নিয়ে। তারা ছ বছর আগে নিয়েছিল কি স্কুল এসআই, স্কুল এসআই ছয় বছর আগে নিয়েছিল। আজকে এই লিস্টে দেখলাম যেটা PSC যা পরীক্ষা নেবে সেই লিস্টে স্কুল এসআই নেই, পুরোপুরি ধুকছে, পুরোপুরি ধুকছে স্কুল এসআই নাই বলে স্কুলের পরীক্ষাটা ভেঙে পড়ছে। কোনো পরিদর্শন করার কোনো লোক নেই, যারা এসআইগুলো পরিদর্শন করতো, স্কুল স্কুল ভিজিট করতো, কোনো লোক নেই, কোনো কর্মচারী নেই। কি হচ্ছে রাজ্যে? পুরোপুরি শিক্ষা ব্যবস্থা ভেঙে গেছে পুরোপুরি। এখনই আমাদের প্রতিবাদ করতে হবে, এখনই ছাত্রছাত্রী সমাজ তো একত্র হয়ে প্রতিবাদ করতে হবে শিক্ষাটাকে বাঁচানোর জন্য। PSC বিরুদ্ধে লড়াই করতে হবে, এসএসসি বিরুদ্ধে লড়াই করতে হবে, সরকার বিরুদ্ধে লড়াই করতে হবে, সমস্ত মানুষের বিরুদ্ধে লড়াই করতে হবে। কি হচ্ছে আমাদের নিয়ে? ছ মাস আগে বললো একটা পি PSC র মাধ্যমে একটা শিক্ষক নিয়োগ হবে, ন মাস পরে পরীক্ষা। নাটক হচ্ছে আমাদের সাথে নাকি? এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে সঙ্গে এই ভিডিওটা ছড়িয়ে দিন, এবং কীভাবে একটা আন্দোলন তৈরি করা যায় সরকারের বিরুদ্ধে, এবং যে সমস্ত ইউটিউব মিডিয়াগুলো আছে যারা চ্যানেল বিক্রি করার জন্য, যারা কোর্স বিক্রি করার জন্য, যারা টাকা ইনকাম করার জন্য বেকার ছেলেদের আরও উপর বেকার চাপিয়ে দিচ্ছে টাকা টোকা, তাদের বিরুদ্ধে ধিক্কার জানান। নমস্কার।